বড় হচ্ছে না?
বড় হয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও একদম ফার্স্ট ক্লাস আছি। ঠান্ডাটা কিন্তু এখন একদম চরম লেভেলে চলছে। যাই হোক, কালকে বোন এসছে বাড়িতে, তবে কালকে মায়ের বাড়িতে হয়ে গেছে aiburo bhaat, মানে বোনের বিয়ে একদম কাছাকাছি, তো aiburo bhaat খেতে এসছে ধানবাদে। তো মায়ের বাড়িতে হয়ে গেছে। কালকে গেছিলাম পুচকি সোনাটাকে দেখতে, তো অনেকটা রাত হয়ে গেছিলো। কালকের ব্লগটা তেমনভাবে করিনি, একটা শর্ট ভিডিও তোমাদের জন্য ছেড়েছি, দেখে নিও সেটা, মানে মায়ের বাড়ির আইবুড়ো ভাতের। aiburo bhaat বলতে ওটা ভাত, পোলাও, লুচি সব মিলিয়ে, অ্যাকচুয়ালি ওটা ডিনার টাইমে ছিল সেই জন্য। আজকে সকাল থেকে অনেকগুলো কাজ আছে, এই যে জলখাবার চাপিয়েছি, কালকে রাত্রেবেলায় আমি ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছি, তো ছোলা বানাবো আর একটু রুটি রুটি বানাবো। দুপুরবেলা তো জলদি জলদি রান্নাবান্না করে নিয়ে আজকে যাওয়ার আছে একটু বাজার, টুকটাক জিনিস এখনও বাকি আছে বিয়েবাড়ি কেনাকাটি। আমি, মা আর বোন তিনজনে যাবে বাজার, আর এখানে ছেলে আর তার বাবা বাড়িতে থাকবে। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
এখন বেজে গেছে দুপুর 3টে, এবার আমরা খেতে বসবো, কারোর খিদে নেই। এদের ঠান্ডাতে অবস্থা এখন খারাপ। আমাদের রুম মানে বাড়িটা না এই দুপুর দিকে বেশি ঠান্ডা হয় অবশ্য, ঠান্ডার দিকে বলছি, মানে রাতের দিকে বেশি ঠান্ডাটা হয় না, দুপুর দিকে হয়। মা এসছে একটু দেরি করে, মা জলখাবার খায়নি, আমাদের জলখাবার টালখাবার খেয়ে সব রান্নাবান্না হয়ে গেছে। এখন আমি আলু ভাজছি। তুই কি করছিস ওখানে অমনি করে বসে? গল্প? ও গল্প, আচ্ছা। এই যে গরম গরম জাস্ট আলুটা ভাজবো, এবারে হয়েই গেছে, নামাবো। এইখানে আছে একটুখানি সিম সর্ষে দিয়ে, খুব ভালো লাগে এটা খেতে। এখানে আছে মূলো টুলো দিয়ে ডাল, এখন জাস্ট গরম করছি, হয়ে গেছে অনেক আমার রান্না। আর এইটা হচ্ছে চাটনি টমেটোর, আর এখানে আছে পেঁয়াজ পোস্ত। আর এই যে অরিন্দম আর বেটুর জন্য একটা করে ডিম সেদ্ধ করে দিয়েছি।
Wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you.
হ্যাঁ বেরোও, চলো। এই যে আমরা এখন চললাম বাজার।
Step three, grow up, what you wanna be. Step four,
এই দুটোকে নিয়ে যাচ্ছি, ওরা শুধু ছেড়ে দিয়ে আসবে আমাদেরকে।
Wake up, today's gonna be a good day.
হয়েছে, চলো জলদি চলো।
Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good day.
তো এসে গেছি বাজারে, অরিন্দম ছেড়ে দিয়ে গেল, আর ছেলেও কিন্তু অরিন্দমের সাথেই রইলো। এখানে আমাদের সাথে আর কত ঘুরবে, আমরা একটুখানি ঘোরাঘুরি করে নানা রকম জিনিস দেখে শুনে নেবো। এখন এসেছি পুচকি সোনার জন্য কিছু কিছু জিনিস নিতে, কারণ মায়ের এখনও ওর জন্য শপিং একবারও করা হয়নি। তাই মা বললো চল আজকে আমি শপিং করবো ওর জন্য। তো ওখানে থেকে ডাইরেক্ট চলে আসলাম, ওই যে বললাম বোনের কিছু কিছু জিনিস বা আমাদের মানে বিয়েবাড়ির জন্য, বিয়েবাড়িতে যা সব পরবো তাই একটু একটু বাকি আছে, সেগুলোই কিনতে এসেছি। তো এখানে এসে গেছিলাম, এখানে অনেক রকমের জিনিস দেখছিলাম। আর দেখো বাইরে বেরিয়েছিলাম ওই মায়ের মিঠুর জন্য একটু আপেল কিনতে, আর এদিকে দেখো ঝিকিমিকি কত চুড়ি। তারপর বাজার টাজার করে আমরা তিনজন একটু গুপচুপ খেলাম, গুপচুপ খেয়ে নিয়ে ঠান্ডা হাওয়া খেতে খেতে বাড়ি ফিরলাম।
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up,
কি কম্বিনেশন! এখানে এই যে বার্গার, এটা কি চিকেন র্যাপ, তার সাথে চাট। তুমি আর পিঠে বানাবে? ওই দেখো,
একটু এক কামড় দে, এটা দারুণ খেতে। এক কামড় নে, এক কামড় নে।
হ্যাঁ বার্গারটা আজকে ভালো লাগছে। তো এখানে এখন পিঠে বানানোর সব তৈয়ারি চলছে। আজকে পিঠে বানাতে হয়, পাটিসাপটা বনবে। আমি সব রেডি করে রেখেছিলাম এখানে, এই যে মটর টটর সেদ্ধ করে রেখেছিলাম, বাট আজকে আর কেউ কিছু খাবে না। তো এখানে অর্ধেকটা পিসা হয়ে গেছে, আরো খানিকটা পিসছে।
আর পাটিসাপটা হবে কাল তিনটে হবে।
হ্যাঁ, কালকে হবে সেদ্ধ পিঠে। সবারই আছে এই নিয়মটা, সবাই জানে। আজকে কি বলে মা, আজকে কি
চাউরি?
তো আজকে হচ্ছে চাউরি, কালকে বাউরি, মানে সেদ্ধ পিঠে।
বাউরি, কালকে সেদ্ধ পিঠে, কালকে পিঠা, হ্যাঁ।
পৌষ সংক্রান্তি না, কালকে পৌষ সংক্রান্তি না, সরি, পৌষ সংক্রান্তির আগের দিন,
না না, কালকে বাউরি হবে, কালকে পিঠে পুলি হবে, সে নানা রকমের পিঠে দিয়ে হয়,
তারপরের দিন পৌষ সংক্রান্তি, তারপরের দিনে পৌষ সংক্রান্তি। চলো
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
যে এখানে আমাদের বাজার টুকটাক, দেখি পুচকির গুলো আগে বের কর। হ্যাঁ,
এটা বড় পুচকি,
এটা আমাদের বড় পুচকির লাডোর।
হয়ে যাবে না?
খুব সুন্দর করে হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো কিছু হ্যাঙ্কি পেয়েছি, এই হ্যাঙ্কিগুলো পাওয়াই যাচ্ছে না কোথাও আর। এটা আমার, আমি নিয়েছি। আচ্ছা, ছোট্ট পুচকির টাওয়াল নিয়েছি একটা, এটা খুব সফট হয়েছে, পিঙ্ক পুরো।
এটা টাওয়াল,
এটা কিন্তু সফট আছে বল।
এই যে কি বড় বড় সাইজ, এমনি তুল এমনি তুল।
এক হাতা।
এই যে এটা আমাদের ছোট্ট পুচকি, আমাদের ঘরে এখন দুটো পুচকি, একটা বোনের মেয়ে একটা দাদার মেয়ে। আচ্ছা এটা বেশি ছোট নাকি বলতো? আমার মনে হচ্ছে এটা ছোট।
না, সেম সাইজ, সেম সাইজ, এই তো সেম সাইজ।
দুটো কালারই কি মিষ্টি লাগছে না? আচ্ছা এই শপিংগুলো কিন্তু সব মা করেছে এগুলো।
জেঠিমার ইয়েটা। আর ওইগুলো কোথা থেকে?
হ্যাঁ এই যে এই তিনটে আবার নেওয়া হলো, ইনার ছিল না, ইনারগুলো হয়ে গেছে। ব্যাস এবারে এত এত রাখবে কোথায় দেখুক, একটা আলমারি কিনলেই হয় এবারে।
হ্যাঁ,
আচ্ছা আর এইটা একটা কিনেছি ওর, মানে বোনের চূড়া সেট কিনলাম বোনের, তো এটা আমার দিক থেকে aiburo bhaat এর ওর গিফট।
আরে অনেক আছে।
এটা বেশ সুন্দর লাগছে, এটা একটা লাগবেও এমনিতে। যাই হোক আজকের জন্য থাক, কালকে পাবে ও।
This is called small bonde.
Good morning, আজকে আমার নেক্সট ডে হয়ে গেছে। আজকে হচ্ছে মেন আমার বোনের আমার বাড়িতে aiburo bhaat. এই যে এখন এটা জলখাবারের পালা চলছে, এটা হচ্ছে মটরশুঁটি কচুরি আর একটু মটরের ঘুগনি বানিয়েছি। আর ওই যে অরিন্দম এনেছে নানা রকম মিষ্টি।
মিহিদানা, মিহিদানা মিষ্টি।
হ্যাঁ
মিহিদানাটা একটু গরম করে নিলে হয় না?
মিহিদানা আছে না, আর হবে না, মিহিদানা আছে, দই আছে।
না গো, আর হবে না।
আর দুপুরবেলায় হবে, এদিকে ঘোরা, দুপুরবেলায় আজকে aiburo bhaat হবে, বিরিয়ানি aiburo bhaat বিরিয়ানি হবে।
এটা খুলে খুলে।
হ্যাঁ চাটনি চাই?
মিহিদানা, মিহিদানা ওটা।
তুমি নেবে চাটনি?
না।
বেটু?
রায়তা বানাবার জন্যে এখন শসাগুলো আমি ছাড়িয়ে নিলাম।
আচ্ছা।
এরপরে এগুলোকে ধুয়ে পরে পরিষ্কার করে
হুম। মা, তুমি কি করছো?
এই যে চিকেন চেপে গেছে না, বিরিয়ানির ভাত হচ্ছে। এটা তো চিকেন কষা চিকেনটা হচ্ছে, এখনো বিরিয়ানির জাস্ট ভাতটাই, মানে রাইসটা জাস্ট চেপেছে, রং এই জাস্ট দিয়েছি, দাঁড়াও মেরিনেট করা ছিল তাই এখন এই হচ্ছে।
বাহ, হ্যাঁ, রংটা তো বেশ ভালো লাগছে। আচ্ছা।
আর এখানে হচ্ছে রাইসটা বিরিয়ানি, ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ অলরেডি হয়ে গেছে। কি বাঁদরামো চলছে। আর যদি লেগেছে না গরিলা।
রায়তা,
কি দিয়ে?
নুন, বিট নুন, তারপর ভাজা মশলা, দই, গাজর, এই শসা।
বিট।
এই যে এখানে বসে পড়েছে, এখন ফটো সেশন চলছে। বল, সব ঠিক লাগছে ব্যবস্থা?
ইয়েস।
এখানে কি কি আছে বলে দিই। আচ্ছা, ওই দিক থেকে শুরু করি। বিরিয়ানি আছে, 5 রকম ভাজা, যেটা ও খাবে না বলছিল, তাও আমরা বানিয়ে দিয়েছি। এখানে চিকেন কষা, এটা হচ্ছে রায়তা, এখানে মিহিদানা, এখানে পায়েস, পায়েসটা আর এই 5 রকম ভাজা কিন্তু মা বানিয়েছে। আর এখানে 5 রকমের মিষ্টি এনে দিয়েছে ও জিজু। আর এই যে মিষ্টি দই, এটা হচ্ছে এর ফেভারিট জিনিস।
দাঁড়া, আইসক্রিমটা বার করতে দাও।
দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা।
আর একটা জিনিস অ্যাড হলো, আইসক্রিম। খাবি তো?
চিপস।
তারপর কি হবে? হ্যাঁ, আইসক্রিম আর চিপসটা হচ্ছে বেটুর দিক থেকে। বেটু তুই খাবি নাকি? aiburo bhaat চলে আয়।
এই মৌরি দাও।
মুড়ি আগে খাকো, তারপর তো মুড়ি খাবে।
হয়েছে।
হ্যাঁ, শুরু কর।
তো বোন তো খাওয়া দাওয়া শুরু করে দিল, আর ওর ভীষণ পছন্দ হয়েছে আজকের আয়োজন, আজকের রান্না। বাট তোমরা নিশ্চয়ই করে জানিও যে তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা। আমি দুদিনের ব্লগ একসাথে দিয়েছি, বাট এরপরে যতগুলো ব্লগ আসবে বেশ ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তাই জন্য এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।